আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাহমিদা হক, সহযোগী অধ্যাপক হিসেবে আছি চর্ম ও যৌনরোগ বিভাগ, East-West Medical College হাসপাতালে। আজকে আমি চর্মের কিছু সাধারণ রোগ নিয়ে কথা বলবো। প্রথমে আসি সোরিয়াসিস রোগ নিয়ে। সোরিয়াসিস হচ্ছে ত্বকের প্রদাহজনিত এক ধরনের রোগ, যেটাতে লক্ষণ হিসেবে দেখা যায় কিছু লালচে চামড়াযুক্ত ফুসকুড়ি। শরীরের বিভিন্ন জায়গায় এটা দেখা দিতে পারে, যেমন স্পেশালি হাঁটু, কনুই, কোমরে, নাভির পাশে, মাথার চামড়ায় এবং নখেও এটি সংক্রমিত হতে পারে। এখন আমরা আসি সোরিয়াসিস রোগটা কেন হয়। সোরিয়াসিস রোগ কিছু জেনেটিক, ইমিউনোলজিক্যাল এবং এনভায়রনমেন্টাল কারণে হয়ে থাকে। জেনেটিক কারণ অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকাটাই রোগীদের মধ্যে বেশি দেখা যায়। এই রোগটা নির্মূলযোগ্য নয়, নিয়ন্ত্রণযোগ্য এবং কোনোভাবে এটা ছোঁয়াচে নয়। রোগীটা এটা বুঝালে তখন রোগী সে অনুযায়ী নিজেকে আশ্বস্ত করতে পারে, কারণ সোরিয়াসিস রোগ থেকে ক্রমান্বয়ে রোগী ডিপ্রেশনে ভুগতে পারে। প্রথমে আমরা লক্ষণগুলোর ব্যাপারে বলেছি, আরো কিছু কথা এখানে যোগ করতে হবে। সেটা হচ্ছে এখানে চুলকানি থাকতেও পারে, নাও থাকতে পারে, এবং চামড়াগুলো উঠিয়ে ফেললে উপরে যে ভারী চামড়াটা বা বড় চামড়াটা হয় সেটা উঠিয়ে ফেললে কিছু ব্লিডিং স্পট অথবা রক্তের কিছু দাগ দেখতে পাওয়া যায়। সোরিয়াসিস রোগে মাথার চামড়াও আক্রান্ত হয়ে থাকে এবং মাথার চামড়ার এই সোরিয়াসিস রোগটা অনেকটা সেবোরিক ডার্মাটাইটিস অথবা ড্যান্ড্রাফ রোগের সাথে সামঞ্জস্যপূর্ণ। কিন্তু সোরিয়াসিস যে মাথার চামড়ায় হয় সেটা কখনো হেয়ার লাইনটা ক্রস করে না, অর্থাৎ মুখে সংক্রমিত সাধারণত হয়ে থাকে না। আমরা বলেছি অন্য কিছু কারণেও সোরিয়াসিস রোগ হয়ে থাকে এবং আরো কিছু কারণে সোরিয়াসিস রোগের প্রাদুর্ভাব বেড়ে যেতে পারে। যেমন সেটার মধ্যে ড্রাগ হিস্ট্রি অর্থাৎ কিছু ওষুধের কথা বলতেই হবে। যেমন ওষুধের মধ্যে beta blocker, calcium channel blocker, এগুলো হচ্ছে প্রেশারের ওষুধ অথবা অ্যান্টি হাইপারটেনসিভ। এছাড়াও অ্যান্টি ম্যালেরিয়াল, লিথিয়াম এবং ব্যথানাশক কিছু ওষুধের কারণে সোরিয়াসিস রোগ বেড়ে যেতে পারে। কিছু ইনফেকশন এবং অতিরিক্ত স্ট্রেস থেকে সোরিয়াসিস রোগ বেড়ে যায়। এছাড়াও ট্রমা অর্থাৎ কোনো ধরনের আঘাত বা ইনজুরি হলে সে জায়গায় সোরিয়াসিস রোগ দেখা দিতে পারে। এবার আসি করণীয় কি। সোরিয়াসিস রোগে আক্রান্ত ব্যক্তি কিছু নিয়মকানুন মেনে চললে সে রোগটা নিয়ন্ত্রণে সারা বছরই ভালো থাকতে পারে। কারণ প্রথমেই আমরা বলেছি এই রোগটি নির্মূলযোগ্য নয়, কিন্তু নিয়ন্ত্রণযোগ্য এবং কোনোভাবেই এটা ছোঁয়াচে রোগ নয়। যদি রোগী তার চামড়াটাকে শুষ্কতা থেকে রক্ষা করতে পারে, অর্থাৎ শুষ্ক ত্বক যদি তার না থাকে তাহলে সে ভালো থাকতে পারে। সেই ক্ষেত্রে রোগী প্রচুর পরিমাণে emollient, lotion, cream, olive oil এবং বিভিন্ন ধরনের তেল ব্যবহার করতে পারে। রোগী সবসময় ক্ষারবিহীন সাবান ব্যবহার করার চেষ্টা করবে এবং স্বল্প সময়ে গোসল শেষ করবে। দীর্ঘ সময়ে গরম পানি দিয়ে গোসল সোরিয়াসিস রোগ বাড়িয়ে দিতে পারে। কোনোভাবেই চামড়া ওঠানো বা খোটানো এটা করা যাবে না, তাহলে সোরিয়াসিস রোগ বাড়বে। কিছু কিছু জার্নালে আসছে যে কিছু খাবারের অভ্যাসের কারণে সোরিয়াসিস রোগ বেড়ে যায়, যেমন তার মধ্যে রেড মিট একটা অন্যতম খাবার। রেড মিট বলতে আমরা বুঝি গরু, খাসি, মহিষ। সুতরাং সেই খাবারগুলা সোরিয়াসিস রোগী অ্যাভয়েড করবে। অত্যধিক ঝাল, ভাজা পোড়া, স্পাইসি খাবার, অতিরিক্ত টক একটু অ্যাভয়েড করাই ভালো। সোরিয়াসিস রোগীর জন্য ভালো খাবারের তালিকায় রয়েছে সামুদ্রিক মাছ, ব্রকলি, গাজর। এছাড়া যদি রোগীর ওজন বেশি হয়ে থাকে ওজন নিয়ন্ত্রণ রাখবে। স্মোকিং এবং অ্যালকোহল ইনটেকের হিস্ট্রি থাকলে সেগুলা পুরোপুরিভাবে বন্ধ করে দিতে হবে। এবং রোগীদের প্রতি আমাদের অনুরোধ রইল, লক্ষণগুলো দেখা মাত্র আপনারা চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য চলে আসবেন এবং সে অনুযায়ী পরামর্শ গ্রহণ করবেন এবং ওষুধ সেবন করে সারা বছরই আপনি রোগটাকে নিয়ন্ত্রণ করে ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।